কিছু প্রাণীবাচক শব্দ রয়েছে যেগুলো স্ত্রী বা পুরুষ উভয় ক্ষেত্রেই নির্দেশ করা যায়, সুতরাং সেগুলোকে Common Gender হিসেবে গণ্য করা হয়। জেনে নেওয়া যাক কিছু Common Gender. অ্যাস অর্থাৎ গাধা, বেবি শিশু, বেগার ভিক্ষুক, কাজিন চাচাতো মামাতো খালাতো ফুফাতো ভাই অথবা বোন, ক্যাট বিড়াল, ডিয়ার হরিণ, এলিফ্যান্ট হাতি, এনিমি শত্রু, ফাউল মোরগ মুরগি, ফক্স শিয়াল, ফোল ঘোড়ার বাচ্চা, ফ্রেন্ড বন্ধু, ইনফ্যান্ট শিশু, মোনার্ক রাজা বা রানী, সম্রাট বা সম্রাজ্ঞী, অরফান এতিম, পিগ শুকর, প্যারেন্ট বাবা অথবা মা, পিউপিল ছাত্র, পার্সন ব্যক্তি, রিলেটিভ আত্মীয়, র্যাট ইঁদুর, সার্ভেন্ট চাকর, স্পাউস স্বামী অথবা স্ত্রী।